রাখুন স্যার হ্যাঁ স্যার কেমন আছেন স্যার আজকে আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছেন স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম সেখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না যখন ওয়ার্ক পারমিট দেই স্যার ওয়ার্ক পারমিট বিটা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন জবটা হইলো টু লোকেটেড ফ্রম এ সিকিউরিটি এঙ্গল স্যার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে নট ডাইরেক্টার্ক পারমিট পিপল হিসাবে একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগে স্যার স্যার ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে নট টাকা দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে ওরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার ট্যাক্স এটা দেখার দায়িত্বটা হলো এনবিআর ধরবে ধরতেছে এটা তো ইন্টেলিজেন্স আছে না না অনেকগুলিকে ধরেছে ধরছে এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশ তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন লাখ দুই কাজ করবে আমাদেরকে তো এইগুলো যখন অবজেকশন দিছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার তো সামপয় ওটা ঠিক আছে না এটা তাহলে আমরা আমরা কিন্তু সিবিলিটি বেসিকলি ইজ এনবিআর স্যার কিন্তু তোমরা করো আপনি আপনার গাড়ির উপরে তো নিতে পারেন না জি স্যার আমরা না করতে পারবো স্যার তবে এই প্রসেসে আমরা

আমি দুই হ্যাভিং লং টাইম হ্যাঁ আমাকে আপনি এখন যদি পলিসি ম্যাটারে আমাদের আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা আমরা না দিই আমাদের কাছে না নিল আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ হোয়াট ইজ আপনার এখন যে হোয়াট ইজ ইউর টিওয়ার আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আছে এতদিন তো এটা তো অনেকদিন থেকে করে আসতেছে হোয়াট ইজ ইউর টি আপনার টার্মস অফ টা কি আমরা এটা বিশেষ দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেক্ট থেকে থেকে তার এমনি তার কোনো নিরাপত্তা হুমকি কিনা দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার দুই নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করতে এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায় সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ দায়িত্বটা নিতে হবে স্যার না না বাট এটা তো আপনার আইডিয়া ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার যতদূর মনে হয় নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেম পাই আমি দুই হাজার নয় সাল থেকে এই পজিশনে আছি আই ওয়ার্ক এস ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো এম এডিং টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় এগুলো করার দরকার আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ক্লাস না পাঠাইলেও তো হবে না স্যার কিন্তু বিডে আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিটা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক নিয়ে এসে দিন হাত ঘুরে সে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার একটা মিটিং এর ব্যবস্থা করি প্রিন্সিপাল সাথে কথা বলি সেটা ক্লিয়ার গাইডেন্স আনতে এবং আমরা আমি দুই হাজার নয় বারো বছর করতেছি এবং এইভাবে আমরা কিন্তু মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানি দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিচ্ছি এইটাতে কোনো অসুবিধা নাই আমরা দিয়ে বিডাও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানাচ্ছি বিডা ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন মানেই ন্যাশনাল ইন্টারেস্ট তারা শুনেন আপনি এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার ডিবেলেভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সফটকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধক জি স্যার আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার আসলে কিনা তো আমরা বাংলিতেই আছে স্যার আপনারও তো কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডিরেক্টরের জন্য আপনাদেরকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে স্যার সেও কম্প্রোমাইজড আছে ও করবে স্যার বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন স্যার সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন টয়স কম্প্রোমাইজ আই ক্যান গিভ ইউ एग्जांपल वेयर योर पीपल हैव গন এন্ড টু गिव আ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাউ मच মানি দে হ্যাভ চার্জড Sir, it is okay. I am okay. Sir, I sir. okay. I am okay. If you also feel that Vida is compromised, nobody compromised. Okay, don't tell me Vida is compromised. You are also compromised. Sir, you want examples? I can give you examples. Sir, our students here are very happy. Our clients are very happy. Okay, sir. Let me let me talk to principal secretary. I will have a meeting to find out exactly where we are. Sir, so we have to understand it. Yes, sir. Sir, thank you, sir. Goodbye, sir.